সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ ১৪ই আগস্ট সাঈদী সাহেবের প্রথম মৃত্যুবার্ষিকী। আর এই প্রথম মৃত্যুবার্ষিকীতে আমরা এখন পিরোজপুরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পারিবারিক কবরস্থানের ঠিক এই দিনে বা এক বছর পূর্বে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করছিল এবং তার যে পারিবারিক কবরস্থান আছে, অর্থাৎ পিরোজপুরে তার যে ফাউন্ডেশনের পাশে, সেখানে হাজারো মুসল্লি বা ভক্ত তার এই ভালোবাসায় স্নিগ্ধ হয়ে তার প্রতি একটু দোয়া কামনার জন্য এখানে চলে এসেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরস্থান ঠিক এক বছর আগে অর্থাৎ ১৪ই আগস্ট ২০২৩ সালে সে ঢাকায় মৃত্যুবরণ করে এবং সেখান থেকে তাকে তার যে পারিবারিক কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন, এই কবরস্থানে তাকে দাফন করা হয়েছিল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো মুসল্লি তার প্রতি কান্নাজনিত কণ্ঠে তার জন্য দোয়া এবং মাগফিরাতের উদ্দেশ্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া এবং প্রার্থনা করতে থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যেভাবে পেরেছে, কেউ বা প্রাইভেট কারে বা নিজস্ব গাড়িতে অথবা বাসে, ট্রাকে, মোটরসাইকেলে, বিভিন্ন যানবাহনের মাধ্যমে এখানে এসে তার জন্য দোয়া অনুষ্ঠানটি সম্পন্ন করে। তো দর্শক, আমরা চলুন দেখে আসি এক পলকে তার সম্পর্কে কিছু কথা।
জালিমের কাছে মাথা নত করেন নাই, কারণ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হচ্ছে আমাদের এই বাংলাদেশের একজন শ্রেষ্ঠ ওলি ছিলেন তিনি। তাফসীর মাহফিল করেছেন, ৫০ বছর ধরে তাফসীর মাহফিল করেছেন, কারো কাছ থেকে একটা কন্ট্যাক্ট নিয়ে অবধি কন্ট্যাক্ট নিয়ে তাফসীর মাহফিল করেন নাই। এই তাফসীর মাহফিল তিনি প্রতিষ্ঠিত করেছেন, এই তাফসীর বাগানটা তিনি রোপণ করেছেন। তিনি তাফসীর বাগানে সারা জীবন ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, ইয়া রব্বি কালাম আগার করে ও বাতে জুবাতিল পারাসার করে। আল্লাহ তাআলা এই তাফসীর বাগানটা রোপণ করলেন। আমার উত্তরসূরিরা যারা আসবে, এই তাফসীর বাগানটা আল্লাহ পাক তুমি কি তৈরি করো। সুতরাং আমি আজকে বলতে চাই, আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমরা আল্লাহ।
আমাদের টিম খুঁজতে খুঁজতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মসজিদের সামনে থেকে, অর্থাৎ যেখানে তার কবর দেওয়া হয়েছে তার পাশে তার দুইতলা বিশিষ্ট একটি মসজিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ছোট্টকালের বন্ধু বা তার সাথে তার বেড়ে ওঠার একটা গল্প বা তার সম্পর্কে কিছু কথা আমরা শুনে আসি।
মানে আমাদের সাথেই বেশি খুব, কেননা আমাদের বাড়ি আমরা সদর পিরোজপুরি, কলাখালী ইউনিয়ন। আমার মামা খুব ভক্ত তার, আমাদের ফ্যামিলিগত
মানে ওনার সাথে আপনাদের সম্পর্কটা মনে হয় সেরকম ছিল, দেখা টাকা বা এরম কিছু।
খুব আমাদের জ্ঞাতি গোষ্ঠী যা আছে আমরা সাইদি ছেলে ভক্ত, কেন আল্লাহ পাক একটা খুব।
আর এই যে ফাউন্ডেশন এখানে, এই ফাউন্ডেশনগুলোকে সব এনার হাতের তৈরি না?
জি জি জি। ওনার কোনো জায়গা কাজের মানে কোনো ত্রুটি মানে দেখি না, উনি এত সৎ এই যুগের মানুষ। উনি চাইলে যে এই ইসলামটা আসলে করার জন্য ইসলামটা আল্লাহ পাক দেয় না। এই ইহুদি খ্রিস্টানরা ইয়া ইয়া একারে মানে করে
ওনার ছেলে কি নামাজে আসে, নামাজ পড়াইতে আসে? এখন তো জোহরের সময়,
আসার বলছে আর কি, আসবে আসবে।
শুনলাম যে আসবে।
তারপর খুব টাকা টাকা থাকে তো বিভিন্ন মেয়ে তো থাকে, যাই মাদ্রাসা যারা প্রতিষ্ঠান চালায় না তাদের দায়িত্ব, তারা মাঝে মাঝে আইয়া পরিদর্শন।
এখন এই এতিমখানায়, সাঈদী সাহেবের এতিমখানায় কতজন মতন এতিম থাকে,
এখন বর্তমানে কতজন আছে?
মানে অনুমানিক কিরকম থাকবে আর কি?
এই সস্তার মতো,
100 মতন।
সস্তার মতো
এই 100 জনারই তো ওনার
100 না, সস্তার মতো 400 মতন আছে, 400 মতন আছে।
400 লোক।
মানে ওই থাকে বাড়া আছে এইভাবে
ও, এখানে খাবার দাবার তো উনি তো সব কিছুই নিজ খরচেই এগুলো ইয়ে করতো। এখন এই ফাউন্ডেশন চালাই কে?
চালায়। এই আল্লাহ পাকের ইচ্ছা, এদি যা আছে তে ইনশাল্লাহ।
চলে যায়।
হ্যাঁ, এই তো যদি।
তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও সাঈদী সাহেবের বাসভবন এবং তার যে হাতে গড়া ফাউন্ডেশন বা সে কী কী ফাউন্ডেশন তৈরি করেছে তার নিজ অর্থায়নে, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।